আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দৈনিক যুগান্তর আয়োজিত সুপার ফ্রেশ ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত রমাদানের আলো এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা দিন শরীয়তের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, আর সেটি হচ্ছে ঐক্য। সবার মধ্যে ঐক্যবদ্ধ থাকার যে বিষয়টি, এটি কতটুকু গুরুত্বপূর্ণ শরীয়তে। অর্থাৎ মুসলমানরা, মুসলিম সমাজ, মুসলিম কমিউনিটি এবং মুসলমান যারা এই পৃথিবীতে আছেন, একটি দেশে, একটি সমাজে বা গোটা পৃথিবীতে মুসলিম উম্মাহ, তাদের মধ্যে পারস্পরিক বন্ধন, ঐক্য, বন্ধুত্ব, ভ্রাতৃত্ব এটা কতটা জরুরি। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন যারা নামাজ আদায় করেন, রোযা পালন করেন, হজ পালন করেন, যাকাত আদায় করেন, ইসলামের বুনিয়াদি বিষয়গুলি যারা যত্নের সাথে পালন করে থাকেন, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ইমানদারদেরকে আল্লাহ তাকওয়া অর্জন করতে বলেছেন, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করা যাবে না এটা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন এবং সেই একতা বা সেই ঐক্য কিসের ভিত্তিতে? আল্লাহর কালাম কোরআনে কারীমকে ধারণ করার ভিত্তিতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। হাবলুল্লাহ, আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করো সবাই মিলে, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হয়ে যেও না। দেখুন, এই যে আমরা রমজান মাসে আমরা যখন তারাবির নামাজ আদায় করি, এখানেও কিন্তু আমরা একটা ঐক্যের প্রতীক আমরা দেখতে পাই। তারাবির নামাজে সারা দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, 3-3.5 লক্ষ মসজিদ বাংলাদেশে, প্রায় ম্যাক্সিমাম জায়গায়, গ্রামের একেবারে প্রত্যন্ত অঞ্চলে হয়তোবা কিছু মসজিদে সূরা তারাবি হয়, না হয় ম্যাক্সিমাম জায়গাতে এখন হাফেজ সাহেবগণ কোরআনে কারীমের তেলাওয়াত করেন, খতমে তারাবি হয় এবং তারাবির নামাজ কোরআনে কারীমের তেলাওয়াত হয়। এবং একটা বিষয় আমরা খুব আশ্চর্যজনক আমরা লক্ষ্য করি যে এটা খুব আনন্দিত হই এই দৃশ্যটা দেখে যে মাশাআল্লাহ, যে এমন কোনো মহল্লার এমন কোনো মসজিদ নাই, বিশেষ করে শহরগুলাতে, যে মসজিদগুলি কানায় কানায় একবারে পূর্ণ হয়ে যায়, মুসল্লিতে ভরে যায়। সাধারণ মানে মানুষ, যুবক, বৃদ্ধ, এমনকি শিশুরা পর্যন্ত, হ্যাঁ, বালক যারা, তারাও আসছে মসজিদে, এসে সেই তারাবির নামাজ আদের আগ্রহ নিয়ে তারা কোরআন কারীম শোনার যে আবেগ নিয়ে তারা সে মসজিদে আসছেন এবং সবাই মিলে সেই তারাবির নামাজে সামিল হচ্ছেন। এটা আসলে মানে কোরআনকে কেন্দ্র করে ঐক্যবদ্ধ থাকার যে নির্দেশ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
এখানে অনেকেই একটা বিষয় আমি দর্শকদেরকে বলবো যে কেউ তারাবির রাকাতের বিষয়টা নিয়ে অনেকে ইখতিলাফ করতে চান। আসলে ইখতিলাফ, মতভেদ, মতবিরোধ যারা এটা করেন বা উদ্দেশ্যমূলকভাবে সমাজের মধ্যে এই ধরনের একটা ইখতিলাফ বা বিরোধ সৃষ্টির জন্য কাজ করেন, এটা অত্যন্ত জঘন্য, নিকৃষ্ট এবং এই মানসিকতাটা অত্যন্ত আমাদের জন্য লজ্জাজনক। এটা উচিত নয়, এটা কাম্য নয়। বরং একটা হচ্ছে যে ৮ রাকাতের কথা, এটা তো আমরা জানি স্পষ্ট হাদিসে এটা তাহাজ্জুদের সম্পর্কে আসছে, তাহাজ্জুদের ফজিলত সম্পর্কিত হাদিসগুলাতে এই ৮ রাকাতের প্রসঙ্গ আসছে। তারাবির প্রসঙ্গে ৮ রাকাতের কথা বলা হয়নি। এটি পৃথিবীর যারা একেবারে শুরু থেকে এই পর্যন্ত সাহাবায়ে কেরাম থেকে শুরু করে এই যুগেরও যারা হাদিস বিশারদ, হাদিসের উপর যারা পণ্ডিত, তারা এটা বলবেন, অকপটে সবাই স্বীকার করবেন যে ৮ রাকাতের বিষয়টি তাহাজ্জুদের সাথে সম্পর্কিত। আর সালাতুত তারাবি যেটি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জামানাতেই এই বিষয়টি সবার সাহাবায়ে কেরামের এজমার ভিত্তিতে ঐক্যমতে তারা পৌঁছেছিলেন যে ২০ রাকাত তারাবির নামাজ আদায় তারা করেছেন এবং অন্যদেরকে এইভাবে পড়ার পদ্ধতি বাতলে দিয়েছেন। এবং তারা এটা শিখেছেন কোথায়? শিখেছেন অবশ্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকেই। তো শুরুটা হয়েছে এইভাবে, যেটাকে একেবারে প্রাতিষ্ঠানিকভাবে এবং সেটা রাষ্ট্রীয়ভাবে সেই আমলটি করার জন্য সবাইকে জোর তাকিদ দেওয়া হয়েছিল যে সময়টি, সেটি ছিল হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জামানা, তার খেলাফত কালে, এবং সাহাবায়ে কেরামের এজমা হয়েছিল এর উপর। তো আমরা জানি যে ২০ রাকাত তারাবির মধ্যে যেটা হচ্ছে যে একদিকে সালাতুত তারাবি আদায় করা এবং এর মধ্যে কোরআনকে খতম করা, পবিত্র কোরআনকে শোনার একটা সুযোগ কিন্তু আমাদের তৈরি হয়। এবং আরেকটা যেটা আমরা দেখি যে এই আবেগ, আগ্রহ মানুষের মধ্যে সালাতুত তারাবি আদায়ের, এটা যুগ যুগ ধরে, শত শত বছর ধরে এই ঐতিহ্যটা আমরা দেখছি যে মানুষ রমজান আসলে পরে রমজানের তারাবি একদিকে সারাদিন রোযা পালন, সিয়াম, রাতের বেলা কিয়াম, এটার মধ্যে মানুষের খুবই একটা আগ্রহ আমরা লক্ষ্য করি। এটা অনেক অনেক আমাদের জন্য অবশ্যই এটা অত্যন্ত একটা শুভ লক্ষণ এবং এটা আনন্দের বিষয়। কাজেই আমরা এই আহ্বানটুকু জানাবো দর্শকদের কাছে যে আসুন আমরা এই ঐক্যটা ধরে রাখি। আসলে ২০ রাকাত তারাবির নামাজ আদায় করলে যেটা হয়, পুরো কোরআন শোনার একটা সুযোগ হয়। কোরআনে কারীম তো রমজানের মূল বিষয়, রমজানের শান, মর্যাদা, ফজিলত সব কিছু কোরআনকে কেন্দ্র করে। কোরআন যেহেতু এই মাসে আল্লাহ নাজিল করেছেন, এই জন্য রমজানের এত বরকত, যেটা আল্লাহ বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান হলো সেই মাস যে মাসে অবতীর্ণ করা হয়েছে কোরআনে কারীম। তো কাজেই তারাবির নামাজে কি হয়, ২০ রাকাত নামাজের মধ্যে পুরো কোরআনের তেলাওয়াত হয় ২৭ রমজান পর্যন্ত, একটা সুন্দর পদ্ধতি, একটা সিস্টেমে শুরু থেকে নিয়ে ২৭ রমজান পর্যন্ত তেলাওয়াত হয় এবং সারা দেশে একইভাবে পড়া হয়। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেখানে সামিল হন, কোরআন পড়েন এবং তাদের মধ্যে যে ঐক্যবদ্ধ একটা অবস্থা, তারা যে সবাই এক, এবং একই কোরআনের অনুসারী, একই আল্লাহর তারা বান্দা গোলাম, এবং এক নবী, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বশেষ নবী, তার উম্মত আমরা সবাই। এই আমাদের মধ্যে একটা পারস্পরিক সুন্দর সম্পর্ক এবং ঐক্য কিন্তু এর মাধ্যমে গড়ে ওঠে। তো প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে এই ঐক্যের ভিত্তিটাকে মজবুত করার জন্য, এটাকে আরও সুসংহত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরও আরও কিছু বিষয়, যেমন আমরা কোরআন যত শুনবো তত আসলে আল্লাহর কাছাকাছি, আল্লাহর নৈকট্য লাভের সুযোগ আমাদের তৈরি হবে এবং নিজেদের মধ্যে সুন্দর একটা সুদৃঢ় সম্পর্ক, ঐক্যবদ্ধ থাকার একটা সুযোগ কিন্তু আমাদের তৈরি হয় এই কোরআনের চর্চার ভিতর দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে যেন ঐক্যটা মজবুত থাকে, সুদৃঢ় থাকে, কোনো ফাটল না ধরে। আল্লাহ পাক কোরআনের ভিতরে আমাদেরকে তালিম দিয়েছেন যে তোমরা কি করবে, তাহিয়াতুহুম ফিহা সালাম। তো এই সালামের কথা জান্নাতীদের প্রসঙ্গ আলোচনা করতে গিয়ে বলেছেন, সেখানে তাহিয়া হবে, পারস্পরিক তাদের অভিবাদন জানানো হবে সালামের মাধ্যমে। তো দুনিয়াতেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফসুস সালাম, সালাম দাও, নিজেদের মধ্যে ঐক্য, ভালোবাসা, বন্ধুত্ব, সুন্দর সুদৃঢ় বন্ধন, এইগুলি যেন অটুট থাকে, সুদৃঢ় হয়, এটার জন্য সালামের বিনিময় করো বেশি করে। একজন অপরজনকে সালাম দাও, মানুষের মধ্যে সুন্দর সম্পর্ক তৈরি হয় এর দ্বারা। একজন অপরজনকে দোয়া দেয়, একজন অপরজনকে কল্যাণ কামনা করে আল্লাহর কাছে দোয়া করে, আসসালামু আলাইকুম, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি এবং রহমত বর্ষিত হোক। তিনিও যিনি শুনছেন তিনি জবাব দিচ্ছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ আপনার উপরেও শান্তি আর রহমত বর্ষণ করুন। এই যে পারস্পরিক বিনিময়, সালামের বিনিময়, এই যে কথোপকথন, এই যে বাক্য, এটা আল্লাহর শেখানো কথা এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই তালিম আমাদের দিয়ে গেছেন। এর চেয়ে সুন্দর কথা, এর চেয়ে ভালো কথা, এর চেয়ে উত্তম কথা, এবং মানুষে মানুষের সুন্দর সম্পর্ক স্থাপনের জন্য, ঐক্যকে সুদৃঢ় করার জন্য এর চেয়ে উত্তম কোনো কিছু আর কিছু হতে পারে না। এর চেয়ে সুন্দর শিক্ষা দুনিয়াতে আর কিছু হতে পারে না। কাজে আসুন দর্শক, আমরা আমাদের মধ্যে ঐক্যটাকে আমরা ধরে রাখি, তারাবির নামাজ আমরা সুন্দরভাবে আদায় করি এবং আমরা 20 রাকাত নামাজ আদায়ের মধ্য দিয়ে আমাদের মধ্যে যে ঐক্যটা সেটা যেন আরও মজবুত হয় এবং পুরা কোরআন যেন তারাবির ভিতরে আমরা শুনতে পারি, সেই সুযোগটা যেন আরও প্রশস্ত হয় আমাদের জন্য, সেই সুযোগটা আমাদের সবার জন্য থাকে, সেটাও আমরা চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমাদের এক দর্শক জানতে চেয়েছেন, রমাদানে রোযা পালনরত অবস্থায় যদি এমন হয় হঠাৎ ঢেকুর আসে অনেক সময়, আর ঢেকুরের সাথে সামান্য পানি যদি গলা পর্যন্ত, কণ্ঠনালী পর্যন্ত চলে আসে, আবার সেটা ভেতরে চলে যায়, তাহলে রোজার কি হবে? রোজার কি কোনো ক্ষতি হবে? বিষয়টা এমন যে তিনি একদম বাইরেও চলে আসেনি, থুতুর সাথে ফেলে দেওয়ার সুযোগ নাই, সামান্য কণ্ঠনালী পর্যন্ত এসে আবার ভিতরে চলে গেল। তাহলে হ্যাঁ, আমাদের একটা খটকা যে আসলে এতে করে কি হয়, রোজা কি নষ্ট হয়ে যাবে? শরীয়ত যারা ব্যাখ্যাতা, শরীয়তের যারা মুফতি এবং যারা ফকি, তাদের মত হলো যে না, এই ধরনের অবস্থা যে তৈরি হয় যে ঢেকুরের সাথে সামান্য কণ্ঠনালী পর্যন্ত কোনো পানি যেতে কিছু চলে আসছে, আবার ভেতরে সেটা প্রবেশ করেছে, এতে করে রোজার কোনো অসুবিধা হবে না, এতে পেরেশান হওয়ার কিছু নাই। আল্লাহ পাক আমাদেরকে শুদ্ধভাবে সঠিকভাবে রোজা পালন এবং তাকওয়া অর্জনের তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আপনাদেরকে দৈনিক যুগান্তর এবং সুপার ফ্রেশ ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত রমাদানের আলো এই অনুষ্ঠান যারা দেখছেন, আপনাদের সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ, মুবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীকাল ঠিক একই সময় একই চ্যানেলে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।